বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক দুই অনুশীলনীর তেরো কয়ের সৃজনশীলের সমাধান নিয়ে। মনে করি সংখ্যাটি ক। প্রশ্নতে ক এর চোদ্দ সমস্ত দুই বাই সাত পার্সেন্ট সমান কত? দশ। তাহলে ক এর যেহেতু এটা মিশ্র ভগ্নাংশ আছে, আমরা সাত দিয়ে চোদ্দোটা গুণ দিছি, তাহলে সাত দিয়ে চোদ্দোটা গুণ দিলে হয় আটানব্বই, আটানব্বইয়ের সাথে দুই যোগ কত হয় একশো, একশো বাই সাত। এই পার্সেন্ট আছে, এই যে পার্সেন্ট সমান সমান কত? দশ। ক এর সাত বাই একশো, সরি একশো বাই সাত, যেহেতু পার্সেন্ট মানে একশো, তাহলে ডিভাইড কত? একশো সমান সমান দশ। অতএব ক এর একশো বাই সাত, যেহেতু এখানে ভাগ আকার আছে, আমরা ভাগ আকার দিয়ে দিছি, মানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি এক লাইন বেশি করছি, এখানে ভাগ চিহ্ন দিয়ে দিছি, ভাগ কত? একশো সমান সমান কত? দশ। বা ক এর একশো বাই সাত, একশো বাই সাত ভাগ গুণ হয়ে গেলে নিচের সংখ্যা উপরে, উপরের সংখ্যা নিচে, যেহেতু একশোটা উপরে আছে এবং একশো নিচে কি আছে? এক আছে, তাহলে নিচের সংখ্যাটা উপরে গেল, এক ছিল নিচে, তাহলে একটা গেল উপরে আর নিচে আসলো কত? একশো। উপরকার একশো নিচকার একশো কেটে গেল, তাহলে নিচে কি থাকে? সাত। এই কটা যেহেতু উপরে, কর সাথে এক গুণ করে ক কে ক, আর নিচে সাত, এই সাত সমান সমান কত? দশ, সমান সমান দশ। এর মানে কী করছি আমরা? আড়াআড়ি গুণ। কী করছি? আড়াআড়ি গুণ। যেহেতু দশের নিচে কী আছে? এক আছে, দশের নিচে কী আছে? এক। একের সাথে করে গুণ দিলে ক কে ক, ক কে ক, আর সাত দিয়ে দশে গুণ দিলে সাত দশে সত্তর, সাত দশে সত্তর। এর আমরা আড়াআড়ি গুণ করছি যে নিচের সংখ্যার সাথে উপরের সংখ্যা গুণ এবং উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা গুণ, অতএব ক সমান সত্তর। যেহেতু আমরা করে ধরছি যে মনে করি সংখ্যাটি ক, মনে করি সংখ্যাটি ক, আর ক সমান কত পাইছি? ক সমান পাইছি সত্তর, অতএব নির্ণেয় সংখ্যাটি সত্তর, উত্তর সত্তর। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। ধন্যবাদ।